হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো আজ আমি তোমাদেরকে দেখাবো তরমুজের শরবত, ওয়াটারমেলন একদম কিভাবে শরবতটা করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো তোমরা একটু দেখতে থাকো বন্ধুরা। আমি প্রথমে কিন্তু এই তরমুজটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু এই তরমুজটাকে, আর যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আছি এক হাতে কাটছি, অসুবিধা তো হচ্ছে বুঝতেই পারছো। তারপরে দেখো আমি কিন্তু তরমুজটা থেকে কিন্তু ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে কিন্তু আমি রেডি করে নিচ্ছি শরবতটা করার জন্য। আর তোমরা তো ভালো করেই জানো বন্ধুরা, গরমে কিন্তু এই সব মানে যে কোনো জল জাতীয় যে কোনো ফ্রুট কিন্তু শরীরের জন্য ভালো। যে কোনো রকম মৌসুমি জুস বলো, ওয়াটারমেলন বলো, মানে শসা বলো, এগুলো সমস্ত জল জাতীয় ফ্রুট। তো এই জল জাতীয় ফ্রুট যত খাবে তত ভালো। তো গরমের জন্য তো সত্যি উপকার। তো সেই জন্য আমি ভাবলাম আজকের আমি একটু, যেহেতু আমি তো একাই বাড়িতে থাকি বুঝতেই পারছো সারাদিনের মতো, তো আজকে সেই জন্য আমি একটু ওয়াটারমেলন শরবত করে তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। তো তার জন্য তো দেখতেই পাচ্ছ তরমুজগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো আমার কিন্তু আমি একটা প্লেটের মধ্যে কিন্তু রেডি করে নিচ্ছি। আর যেহেতু আমি একাই খাবো তাই জন্য আমি এক গ্লাসই কিন্তু বানাবো। আর এক গ্লাস বানাতে গেলে তো আমার বেশিটা দিলে হবে না, বুঝতেই পারছো, তাই জন্য কিন্তু আমি এক গ্লাসই বানাবো। তো দেখো দানাগুলো থেকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি তরমুজটা, কারণ দানাগুলো থাকলে তো বুঝতেই পারছো খারাপই লাগবে। তো ভালো করে দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর জল জাতীয় ফ্রুট এই গরমকালে তোমরা যতটাই খাবে ততটাই ভালো। আর এখন প্রায় 45 degree 44 degree temperature up down করছে, আর এই গরমে কিন্তু জুস খাওয়া সত্যি দারুণ উপকার। আর খেতে হবে, মানে এত শরীর দিয়ে আমাদের জল বেরিয়ে যাচ্ছে, ঘাম বেরিয়ে যাচ্ছে, তো সেই জন্য কিন্তু আমাদের জল জাতীয় ফ্রুট এখন বেশি বেশি খেতে হবে, কিছু করার নেই। শরীরের থেকে অনেক জল কিন্তু আমাদের বেরিয়ে যাচ্ছে, ঘাম হয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, তো আমাদের জল কিন্তু সেইভাবে বেশি বেশি খেতে হবে। আর ফ্রুট জাতীয়, জল জাতীয় ফ্রুট বেশি খেতে হবে। তো দেখো এক এক করে কিন্তু আমি সমস্ত তরমুজগুলো মিক্সার জারে কিন্তু আমি দিয়ে দিলাম। তারপরে দেখো আমি চিনি অ্যাড করছি। তোমরা দেখেছো যে তোমাদের সঙ্গীতা দিদিমণি কিন্তু চিনি সেই পরিমাণে খায় না, বাতাসাই খায়, কিন্তু আজকের আমি চিনি দিয়ে তোমাদেরকে একটু দেখাবো। 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর দেখো সামান্য কিছু পরিমাণ বিট লবণ আমি এখানে অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছ সেটা তোমরা। আর আমি ক্যামেরা ধরছি এক হাতে করছি বলে কিন্তু একটু ক্যামেরাটা নড়ছে। আর দেখো আমি প্রায় আধ গ্লাসের মতো একটু ঠান্ডা জল, মানে একদম ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম। আর আমি কিন্তু আর বেশি কিছু এতে দেবো না, এটাই কিন্তু আমি এবার মিক্সিতে করে নেব। আর প্লিজ তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো মিক্সিং জারে দিয়ে দিয়েছি, এবার মিক্সিটা আমি করে নেব বন্ধুরা। তো দেখো আমার মিক্সি জারে দেওয়ার পরে আমার কিন্তু মিক্সি করা হয়ে গেছে আমার ওয়াটারমেলনটা। আর তোমরা দেখতেই পাচ্ছ শরবতটা একদম পুরো রেডি হয়ে গেছে। আর মানে ক্যামেরার জন্য হয়তো তোমরা পুরোপুরি ভালোভাবে দেখতে পাচ্ছ না, কিন্তু তরমুজের শরবতটা যখন আমি করেছিলাম তখন কিন্তু লাল টকটক করছিল আর ভীষণ সুন্দর দেখতেও লাগছিল, আর খেতে তো দারুণ হয়েছিল বন্ধুরা। আমি কি বলবো, মানে একটা বড় গ্লাসের, কাঁচের গ্লাসের এক গ্লাস পুরো খেয়েছি, আমার মনটা তৃপ্তি হয়ে গেল পুরো। তো দেখো আমি একটা গ্লাসে কিন্তু ঢেলে নিচ্ছি, আর গ্লাসটা দেখতেই পাচ্ছ কতটা বড়। আমি একাই খাবো, আর গ্লাসটা কতটা বড় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু তরমুজের শরবত কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তোমরা চাইলে এর উপরে বরফ দিয়ে দিতে পারো, কিন্তু আমি কিন্তু সেটা দিইনি, কারণ আমি এতটাই ঠান্ডা জল নিয়েছিলাম যে আমি বরফটা দিইনি, নাহলে আমারই ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, আমার রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা, এটা এবার আমি খেয়ে নিই, দেখা যাক কেমন হয়েছে।
মাই গড, এত ঠান্ডা, এত ঠান্ডা, বেশ ভালোই লাগছে আমার। গলাটা একদম জুড়িয়ে যাচ্ছে, মানে এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হেভি। জলটা ভীষণ ঠান্ডা, সেই জন্য আমি আর ওপরে ফ্রিজের বরফ দিইনি, ঠিক আছে? মানে ঠান্ডাতেই আমি খেয়ে নিচ্ছি, খুব ঠান্ডা, হেভি হয়েছে খেতে। দেখতেই পাচ্ছ অনেকটা বড় গ্লাস, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর অবশ্যই যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে বা ব্লগে। টাটা আজকের মতো।